আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এই ভিডিওতে শিখব আবহাওয়া সম্পর্কে কিছু বাক্যাংশ। আজকের আবহাওয়া কেমন? কাইফাল জাউল ইয়াউম। কাইফাল জাউল ইয়াউম, আজকের আবহাওয়া কেমন? আমরা উত্তরে বলবো আজকের আবহাওয়া রৌদ্রোজ্জ্বল। আল জাউ মুশমিসুল ইয়াউমা। আল জাউ মুশমিসুল ইয়াউমা, আজকের আবহাওয়া রৌদ্রোজ্জ্বল। আজকের আবহাওয়া উত্তপ্ত। আল জাউ হারুল ইয়াউমা। আল জাউ হারুল ইয়াউমা, আজকের আবহাওয়া উত্তপ্ত বা গরম। আজকের আবহাওয়া নাতিশীতোষ্ণ। আজকের আবহাওয়া নাতিশীতোষ্ণ। আল জাউ মু'তাদিলুল ইয়াউমা। আল জাউ মু'তাদিলুল ইয়াউমা, আজকের আবহাওয়া শীতল অথবা ঠান্ডা। আল জাউ বারিদুল ইয়াউমা, আজকের আবহাওয়া শীতল। আল জাউ বারিদুল ইয়াউমা, আজকের আবহাওয়া মনোরম। আল জাউ জামিলুল ইয়াউমা। আল জাউ জামিলুল ইয়াউমা, আজকের আবহাওয়া মনোরম। এই হচ্ছে আমাদের আবহাওয়া সম্পর্কে কিছু বাক্য। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।